হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমার একটা অর্ডার আছে, তো একশো পঞ্চাশ প্যাকেট গরুর বিরিয়ানির অর্ডার ছিল। আমি এখানে সবগুলো বাজার একসাথে করে নিয়েছি। আমি গ্রোসারি থেকে বাজারটা করেছিলাম। আমি এখানে মাংসটা ওদের থেকে নিয়েছি। মাংসটা খুবই ভালো দিয়েছিল আর খুব সুন্দর করে পিস করে দিয়েছে। বাসায় এনে আমার আর কোনো ঝামেলাই করতে হয় না। আসলে চিকেন বিরিয়ানিটার চেয়ে বিফ বিরিয়ানিটা একটু সুবিধা হয় আমরা যারা হোম ডেলিভারি দিয়ে থাকি, কারণ গরুর মাংসটা একদম রেডি করে দেয়, বাসায় এনে জাস্ট আমরা কুক করলেই আমাদের আর কোনো ঝামেলা থাকে না। কিন্তু চিকেনের বিরিয়ানিটা যখন অর্ডার পাই তখন একটু কষ্টটা বেশি হয়ে যায়, কারণ হচ্ছে চিকেনটা কাটতে হয়, আমাদেরকে ওইরকম করে ক্লিন করতে হয়, তো একটু বেশি ঝামেলা হয়ে যায়। কিন্তু আসলে বিফ বিরিয়ানিটা আমাদের জন্য অনেক সুবিধা হয়ে যায়। তো আমি এখন মাংসটাকে একসাথে মিক্স করে নিচ্ছি। আমি সাথে কিছু হাড় নিয়েছি, হাড়গুলি খুবই সুন্দর ছিল, একদম ছোট ছোট কিউব করে কেটে দিয়েছিল। মাংসটা একদম ফ্রেশ ছিল। আমি সকালবেলা যেদিন আমি অর্ডার পাই আমি সেদিনে বাজার করি, বাজার করে দেন আমি ওই দিনে রান্না করি। আমি তার আগে কিছু রেডি করে রাখি না, কারণ আমার কাছে মনে হয় যে ফ্রেশ ফ্রেশ না হলে খাবারের টেস্ট অনেকটা কমে যায়। হোম ডেলিভারি তো হোম ডেলিভারি, যেটা ফ্রেশ খাওয়ার জন্যই মানুষ আমাদের কাছে অর্ডার করে। আমি এখন মাংসটা বসিয়ে দিচ্ছি। মাংসটা আমি একদম ক্লিন করে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। সম্পূর্ণ বাবুর্চি স্টাইলে আমি রান্নাটা করে থাকি। তো এখন আমি রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম গুঁড়ো মরিচ। এই মরিচটা আমাদের নিজস্ব মেলের ভাঙানো মরিচ। কেউ যদি নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। হলুদ, মরিচ, জিরা, অল এভরিথিংই আমাদের মেলে ভাঙানো হয়, আর সেটা আমি সেল করে থাকি। কারোর যদি প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পেয়ে যাবেন। তো এখন আমি এখানে জয়ফল, জয়ত্রী, গোলমরিচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে বাকি যত মশলা সব আমি এখন দিয়ে দিয়েছি। আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি বাইরে চুলা করে, কারণ আমার ডেলিভারিটা সন্ধ্যায় ছিল, আমি আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। সন্ধ্যার সময়ই আমি বিরিয়ানিটা রান্না করেছি। এটা এসার সময় ডেলিভারি ছিল, আমি মাগরিবের সময় বিরিয়ানিটা রান্না করেছি। তো এখন আমি বক্স করে নিচ্ছি বিরিয়ানিগুলো। কেউ যদি এরকম অর্ডার দিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেঞ্জারে নক দিতে পারেন। তো এখানে বক্সগুলো রেডি হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।